সামনেই একুশে জুলাই তৃণমূলের শহিদ দিবস, সেই উপলক্ষে ইতিমধ্যেই বিভিন্ন জেলায় জেলায় প্রস্তুতি শুরু হয়ে গেছে। এবার তৃণমূলের একুশ জুলাই উপলক্ষে পথসভা ছবিটা তুলে ধরছি আমরা। হুগলির আরামবাগের সালেপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের তরফে এই আয়োজন করা হয়। একুশে জুলাই সামনে শহীদ দিবস উপলক্ষে বিরাট আয়োজন হয়, কলকাতায় যায় প্রত্যেকে। সেই উপলক্ষে তৃণমূলের পথসভা আয়োজন করা হলো এদিন। উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন কুমার নন্দী সহ বিভিন্ন নেতৃত্বরা। তারা কি বলছেন, কি মেসেজ, কি বার্তা হচ্ছে এবং আগামী বিধানসভা নির্বাচনের আগে এটাই শেষ একুশে জুলাই, খুব স্বাভাবিকভাবেই তৎপর ঘাসফুল শিবির, সবটাই তুলে ধরলাম আমরা নিউজ বাংলাদেশের পর্দায়।
সে আমরা সেই একুশে জুলাই আমরা উনিশশো তিরানব্বই সালে যারা শহীদ হয়েছিল তাদের সেই শহীদ তর্পণ করতে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরে যাব। তাই সালেপুর দু নম্বর অঞ্চল কমিটি যে আজকে আহত সভা, সেই সভায় উপস্থিত আছেন আমাদের আরামবাগ ব্লকের সম্মানীয় সভাপতি শম্ভুনাথ দারা মহাশয় আছেন, আরামবাগ পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ সম্মানীয় আমাদের শ্যামল মিশ্র আছেন, আমাদের প্রাক্তন উপপ্রধান প্রাক্তন প্রধান আমাদের সঞ্জীব অধিকারী আছেন, আমাদের এই অঞ্চলের প্রধান উপপ্রধান আছেন আমাদের উত্তম বালা মহাশয় এইমাত্র বক্তব্য রাখবেন। আরো অনেক নেতৃত্বরা আছেন, তারা বক্তব্য রাখছেন, আপনারাও শুনছেন। তাই আজকে যে সেই শহীদ তর্পণ করতে কেন যাবেন, একটু আগে আমাদের বক্তারা তারা তাদের কথার মধ্যে বলে গেছে। আপনারা জানেন যে তখন সিপিএম কিভাবে রিগিং করত, তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তখন বিরোধী নেত্রী ছিলেন, বলেছিলেন no vote no identity card. সেই আইডেন্টি কার্ডের দাবিতে আমরা সকলে সেই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সেই আমরা শহীদ স্মরণে সেই সভায় আমরা গেছিলাম। সেই সভা আজকে আমার মনে পড়ে যে কিভাবে সেই জ্যোতি বসুর পুলিশ সেই আমাদের তৃণমূল কংগ্রেসকে হত্যা করেছিল, তাই সে তেরো জন শহীদ হয়েছিল, আপনারা জানেন। তাই হিন্দুরা, আমরা যারা হিন্দু আছি, বছরে যখন ক্যালেন্ডার বেরোয় আমরা দেখি যে কবে একুশে জুলাই কি বার পড়েছে। আমরা যারা মোহামেডান ভাই আছেন, মুসলিম ভাই আছেন, তারাও দেখেন যে ঈদের দিনটা কত তারিখে পড়েছে। যারা খ্রিস্ট ধর্ম অবলম্বনী যারা আছেন তারা সেই জেসাসের সেই পঁচিশে ডিসেম্বর কি বার তারা দেখেন। আর আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমরা কিন্তু সেই দেখি যে একুশে জুলাই দিনটা কি বার পড়েছে। তাই আমরা সেই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, আমরা সেই সকলে মিলে প্রতি বছরের ন্যায় আমরা সেই ধর্মতলায় যাব। তাই আমাদের উত্তম বলছিল যে বিজেপি তাদের সেই কিভাবে কি তারা কথা দিয়েছিল, তারা কথা রক্ষা করেনি, এটা তো আপনারা সবাই জানেন। তাই আমরা নিশ্চয়ই সেটা নিয়ে আলোচনা করব। আমাদের বক্তারা।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.